হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে চলে এসেছি একটা ব্রেকফাস্টের খাবার নিয়ে, খুব হেলদি ব্রেকফাস্ট। তা ব্রেকফাস্টটা আমার শাশুড়ি মায়েরই হাতে তৈরি করা হবে। তা পুরোটাই দেখাবো ব্রেকফাস্টটা কিভাবে তৈরি হলো, কিভাবে করছে মা। তা তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গেছো একটা মিষ্টি জাতীয় খাবার হবে। তা মিষ্টি জাতীয় খাবারটা কিন্তু সত্যিই খুব সুস্বাদু। আমি একবার খেয়েছিলাম অনেক বছর আগে, তা মা বললো আবার করে খাওয়াচ্ছি তোমাদেরকে। তা দেখো কীভাবে তৈরি হচ্ছে খাবারটা। তো দেখতেই পাচ্ছ পুরো সকালবেলা চান টান করে ঠাকুরকে দিয়ে একদম তৈরি হয়ে গেছি। চলো ব্রেকফাস্টটা শেয়ার করি, মা কিভাবে ব্রেকফাস্টটা করছে। তবে চলো মায়ের হাতে ব্রেকফাস্ট সবার কাছে শেয়ার করি, অবশ্যই শাশুড়ি মা। চলো দেখতে থাকো। সবাইকে গুড মর্নিং। তোমাদের কাছে মিষ্টি জাতীয় খাবারের ইনগ্রিডিয়েন্টসগুলো বলে দিচ্ছি। আখের গুড়, গুঁড়ো দুধ, গোবিন্দভোগ চাল ওভারনাইট ভেজানো আছে, হিমসাগর আম, সিঙ্গাপুরি কলা আর নারকেল কোড়া। পুরোটাই দেখালাম। এবার দেখতে থাকো এই দিয়ে কি সুন্দর একটা খাবার তৈরি হয়। খুব হেলদি ব্রেকফাস্ট, সকলেরই, বাচ্চা থেকে বড় সকলেরই ভালো লাগবে। দেখো গোবিন্দভোগ চালটা কিন্তু আমরা বেটে নিয়ে চলে এসেছি। এরকম লেই মতো করে বাটতে হবে, একদম থিকনেসটাও এরকমই থাকবে। তোমাদের হাতার সাহায্যে দেখিয়ে দিই কেমন করে হবে। দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ব্যাটার তৈরি হয়েছে। আমরা ছজন ব্যক্তি, ওই জন্য 250 গ্রাম নিয়েছি। তোমরা পরিবারের সদস্য অনুযায়ী মাপটা নেবে। আচ্ছা, আখের গুড়টা বলে দিচ্ছি। আখের গুড়টা করতে পারো, এটা অপশনাল আছে। আবার চিনি দিয়েও করতে পারো। গুঁড়ো দুধ পড়ছে বলে এটা মিষ্টি মিষ্টি হবে খাবারটা। আখের গুড়টা দিয়েছি। কোনো সুগারের পেশেন্ট থাকলে কিন্তু আখের গুড়টা খেতেই পারে, কেন গুড়ে কিন্তু কোনো ক্ষতি হয় না, চিনিটাই ক্ষতি করে। ওই জন্য গুড়টা কিন্তু তোমরা খেতেই পারো, ঠিক আছে? এটা তোমরা বুঝে খাবে, ঠিক আছে? দেখতে থাকো কিভাবে আমি প্রিপারেশনটা তৈরি করছি, আমার শাশুড়ি মা করছে। কলাটা কিন্তু তোমরা নিজেদের মতো নিতে পারো, বলেই তো দিলাম। ঠিক আছে, চলো শুরু করা যাক। দেখো আমরা যে মিক্সিতে যে বেটেছিলাম তার জলটা দিয়ে আমরা রেখে দিয়েছি। এর মধ্যে এবার মাকে এক এক করে জিনিস দেবো।
যাবে।
জলের মধ্যে আগে ফলগুলোকে, মানে আম ভালো করে মাখিয়ে নিচ্ছি জলের মধ্যে। এখনো কিন্তু আমরা চাল বাটাটা দিইনি। চাল বাটাটা কখন দিচ্ছি তোমরা পরপর দেখে ভিডিও স্কিপ না করে পুরোটা দেখো। তোমরা বাড়িতে অতি সহজেই 10 মিনিটের মধ্যে বানিয়ে ফেলতে পারবে এরকম একটা হেলদি ব্রেকফাস্ট।
এই মাখাটা কিন্তু আমিও মাখতে পারতাম, কিন্তু মায়েদের হাতে মাখার কিন্তু আলাদা রকমই স্বাদ, সেটা তোমরাও জানো। আমিও মা, কিন্তু আমার উপরে তো কেউ মা আছে, তা মায়ের হাতের মাখা কিন্তু সত্যিই খুব ভালো। ওই জন্য মায়ের হাতের মাখাটাই কিন্তু খাচ্ছি। একটু হাতে হাতে মাকে এগিয়ে দিই। নারকেলটাকে মিহি করে বাটার দরকার নেই। এবারে কি দেবো বলো?
দুধ দাও।
এবারে হচ্ছে আমুল স্প্রে দুধ। মিষ্টিটা কিন্তু নিজেদের স্বাদ মতো দেবে। হ্যাঁ, আমরা মিষ্টি জাতীয় খাবার মিষ্টি মিষ্টি হলেই কিন্তু খেতে ভালো লাগে। এর মধ্যে কিন্তু কোনো মিষ্টি নেই, শুধু কিন্তু চাল বাটাটা। এবার এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো। দেখো বাটিটার মধ্যে যে আমি গোবিন্দভোগ চালটা বেটেছিলাম, তার মধ্যে অল্প একটু জল দিয়ে বাটিটা ধোয়াও জলটাও দিয়ে দেবো। অল্প পাতলা আবার অল্প ভারী, মানে দুটোই মোটামুটি কিন্তু রাখতে হবে। এবার কিন্তু আমরা আখের গুড়টা দেব। আগে অল্প করে দেব, মিষ্টি বুঝে দেব।
আর দিও লাগলে দিবে।
লাগলে দেব। একদম করে চলে যাচ্ছে, অল্প একটু তোমরা নুন দেবে, যৎ সামান্য, তাহলে স্বাদটা কিন্তু সমান সমান হবে। দেখতে পাচ্ছ? এর থেকে কিন্তু বেশি পাতলা করো না, তাহলে খেতে ভাল লাগবে না। মিষ্টিটা একদম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এবার এর উপর দিয়ে নারকেলের কোড়া দিয়ে দেবো। ওপর থেকে এরকম কিশমিশ সরিয়ে দেব। কেমন লাগলো ব্রেকফাস্টটি দেখতে আর খেতে তো অতি অবশ্যই ভালো হবে আশা করছি, তোমাদেরও ভালো লাগবে। এমন একটা সুন্দর ব্রেকফাস্ট যদি সকালবেলা বাচ্চাদেরকে দাও, বড়দেরকে দাও, আশা করি কেউ নিরাশ হবে না এই খাবারটা খেতে। খেয়ে দেখো, অবশ্যই বাড়িতে করে খাও।
ইচ্ছে করলে।
আর এর উপর দিয়ে একটু মুড়ি ছড়িয়ে খেলেও ভালো লাগবে। মুড়িটা এখানে দিয়ে দিই, তেতিয়ে যাবে বলে। মুড়িটা যখন খাবে তখন উপর থেকে ছড়িয়ে নিও। নারকেল কোড়া, মুড়ি, কিশমিশ আর সমস্ত কিছু দেখালামই ভিডিওর মধ্যে। তা এই খাবারটার কি নাম দেওয়া যায়? আমি তো বলি এটা চাল মাখা হলে বেশি ভালো হয়। তা আমার কাছে এটা চাল মাখা নাম দিয়েই আমি তোমাদের কাছে বললাম, ঠিক আছে? এটা চাল মাখা, কারণ গোবিন্দভোগ চাল দিয়ে মাখা হয়েছে পুরো খাবারটা। তৈরি করার পরে খেলে বুঝতে পারবে কতটা সুস্বাদু এই খাবারটা। মিষ্টি জাতীয় এই খাবারের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবসময় যেরকম সাথে থাকো সাথে থেকো। টাটা, সকলে ভালো থেকো।